Junglemahal বাঘমুন্ডির পাহাড়তলিতে শুরু হলো পলাশ উৎসব। দোল পূর্ণিমা উপলক্ষে পলাশের রাঙা ছোঁয়ায় সেজে উঠেছে গোটা পুরুলিয়া। আর সেই ছোঁয়াতে দূর দূরান্তের পর্যটকরা মেতে উঠেছেন জঙ্গলমহলের মানুষজনদের সাথে।
বাবার কিছু ছেলে পাগল আছে, ওগো আবুল সরকার বাংলাদেশে।
হ্যাপি হোলি সবাইকে, সবাই খুব মজা করুন, খুব আনন্দ করুন, খুব মজা লাগছে, হেভি এনজয় করছি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি সবাইকে।
আমরা প্রতি বছরই আসি এখানে।
কিরকম এখানে দোল উৎসব?
খুবই ভালো, মানে আমি লাস্ট 5 বছর থেকে আসছি, তো খুবই ভালো, এনভায়রনমেন্ট খুব ভালো, ইভেন সব আয়োজন খুব ভালো।
এই যে পলাশের এখন ফুল ফুল রয়েছে, পলাশের সৌন্দর্য কেমন লাগছে?
এটাই তো এখানের সৌন্দর্য, মানে হোলি সেলিব্রেট তো অনেক জায়গায় হয়, বাট এমনি সিনারি কোথায় মানে পাওয়া যায়? শান্তিনিকেতন আছে, অনেক জায়গায় হোলি হয়, বাট এমনি পলাশের মধ্যে সুন্দর মানে আয়োজন, এটা তো শুধু এখানেই পাওয়া যায়।
আবার আসবেন?
নিশ্চয়ই, আমরা প্রতি বছরই আসি।
কি নাম আপনার?
আমার নাম একতা রক্ষিত।
আপনার বাড়ি?
আমার বাড়ি দমদমে।
একাদশ বর্ষে এই পলাশ উৎসব করেছে, যেটা হয়তো পুরুলিয়া পর্যটনে কেন পুরুলিয়ার মানে ইয়েতে আমরা পলাশ উৎসবে সব থেকে আগে। এবং আজকে তার বহিঃপ্রকাশ আপনারা দেখতেই পাচ্ছেন, মানুষজনের যে ঢল, মানুষজনের যে এখানে যাওয়া, মানে এসে নিয়ে পলাশের তলায় বসে থাকা, এসে নিয়ে একটা গান গাইবো, একটা কবিতা বলবো, নিজে নিজেকে রাঙিয়ে দেবো, এটাই হচ্ছে পলাশ উৎসব। মেনলি
পুরো জমজমাট,
পুরো জমজমাট আপনারা দেখতেই পাচ্ছেন। মানে খুবই সত্যি কথা বলতে সবাই খুব আনন্দ করছে এবং মানে সবাই মানে শালীনতা বজায় রেখে, এবং কোনো এখানে মানে অন্য ধরনের কোনো উচ্ছৃঙ্খলা বা কোনো ধরনের কোনো কিছুই পাবেন না।
অসাধারণ নৃত্য। নৃত্য পরিবেশন করছেন ঈশানী।
নয়নে নয়ন মিলিয়া গেল, নয়নে সোহাগ চাঁদ বদনে দনে নাচ হতো দেখি, বালা নাচ হতো দেখি, বালা।